প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন ঈদ শেষ হয়েছে আর প্রোডাক্টের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। আপনারা জানেন চা পাতার দাম যদিও অনেকটা বেড়েছে, কিন্তু আমরা ততটা বাড়ানোর সাহস পাই না, কারণ আমরা যদি ততটাই বাড়াই তাহলে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি স্বল্প রেটের মধ্যে যতটুকু ভালো করে আপনাদের সাথে মার্কেটে টিকে থাকা যায়, আপনারা যারা মার্কেটিং করছেন আপনারাও যাতে টিকে থাকতে পারেন এই চিন্তা করেই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল চা, স্পেশাল এক কাপ চা। খুব চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেট। পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পাচ্ছেন মাত্র একশো টাকায়। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো চা পাতা খুঁজছেন স্বল্প রেটের মধ্যে, আপনাদের জন্যই আমরা এনেছি এক কাপ চা। এক কাপ চা, চাটার নামই হচ্ছে এক কাপ চা। খুব চমৎকার একটি প্যাকেট, যদিও লোকাল প্যাকেট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। আপনারা যারা এই প্যাকেটটি নিয়ে কাজ করবেন আশা করি আমাদের কাছ থেকেই পাবেন, বাজারে অ্যাভেলেবেল এই প্যাকেটটি আপনি পাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, মাত্র দুইশো টাকা কেজিতে আমরা আপনাদেরকে এটি সরবরাহ করছি। পিডি এবং বিওপি সাইজ, সিডি এবং ডাস্ট যারা নিয়ে কাজ করেন তাদের জন্য এই প্রোডাক্টটি পাবেন মাত্র দুইশো চল্লিশ টাকা কেজিতে। বিশেষ করে খুলনা ও রাজশাহী অঞ্চলে সিডি এবং ডাস্ট যেটা চলে সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই পাঁচশো গ্রামের প্যাকেটটি মাত্র একশো বিশ টাকায়, দুইশো চল্লিশ টাকা কেজিতে। আর পিডি এবং বিওপি বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে চলে, সেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো টাকা কেজিতে। পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পাচ্ছেন মাত্র একশো টাকায়। মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন এক কাপ চা, এক কাপ চা মাত্র একশো টাকায়। পাঁচশো গ্রামের এই প্যাকেটটি ডিলার প্রাইস মাত্র একশো টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা স্বল্প রেটে ভালো কোয়ালিটি মাল খুঁজছেন আপনাদের জন্য আজকের এই প্যাকেটটি আমরা নিয়ে এসেছি, ভালো কোয়ালিটির চা স্বল্প মূল্যে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের কার্যক্রম বন্ধ থাকে, যে কারণে শুক্রবার আমরা মাল সরবরাহ করতে পারি না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এক কাপ চা নিয়ে কাজ করতে চান, আমাদের সহজ হিসাব আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন এক বস্তা। এক বস্তায় থাকে ষাট কেজি, ভাড়ার জন্য আমরা এক কেজি দিয়ে দিব, মোট একষট্টি কেজি। পিডি এবং বিওপির দাম পড়বে বারো হাজার টাকা, সিডি এবং ডাস্টের দাম পড়বে চোদ্দ হাজার চারশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন।
আর যারা আমাদেরকে চিনেন বা যারা আমাদের সাথে বিজনেস করছেন, আপনারা চাইলে আমাদের যে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কন্ডিশন খরচটা বেঁচে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধা অনুপাতে। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই কন্ডিশনে নেবেন, কারণ আপনারা তো আমাদেরকে চিনেন না। আর যেহেতু চিনেন না সেহেতু আমি বলবো আপনি এক হাজার টাকা পাঠাবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এক কাপ চা নিয়ে যারা কাজ করতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার কুরিয়ারে মাল পৌঁছানোর পরে সেখানে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা, যারা অনেকেই রয়েছেন আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই কিছু কমানো যাবে না বা এটা সেটা, এই ধরনের কোনো সিস্টেম আমাদের কিন্তু নেই। আপনারা আমাদেরকে যেই রেট আমরা বলছি সেটাই হচ্ছে কোম্পানির নির্ধারিত রেট। এখান থেকে এক টাকা কমানো বা বাড়ানোর ক্ষমতা আমাদের কারণেই। যদি কখনো দাম কমে বা বাড়ে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, কারণ আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। মালের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমরা সেইভাবে বৃদ্ধি করতে পারছি না। কারণ হচ্ছে আপনারা যারা মার্কেটে রয়েছেন তারা হুট করে যদি মালের দাম বাড়িয়ে দেন তাহলে আপনাদের কাস্টমারগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা চেষ্টা করছি স্বল্প রেটের মধ্যে কিভাবে ভালো কোয়ালিটির মাল করে আপনাদেরকে দিতে পারি, যাতে করে আপনারা মার্কেটে টিকে থাকতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর এক কাপ চা নিয়ে বিজনেস করবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি দেন না কেন মালটির কোয়ালিটি মোটামুটি ভালো। এই কোয়ালিটি নিয়ে যদি আপনি কাজ করেন আশা করি মার্কেট থেকে মোটামুটি ফিডব্যাক আপনি পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন এবং প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি জানতে পারবেন কখন মালের রেট কি হচ্ছে। এছাড়াও যারা বস্তা চা নিয়ে কাজ করছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল লুজ বস্তা রয়েছে, আমরা লুজ বস্তা বিক্রি করে থাকি। বিভিন্ন দামের বিভিন্ন বাগানের পাতা আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লুজ পাতাও নিতে পারবেন। লুজ পাতা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সেটা আমরা আলাদা আমাদের কিছু ভিডিও রয়েছে। তারপরও আপনারা যারা আমাদের লুজ বস্তা নিয়ে কাজ করতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে রেট নিয়ে আপনি অর্ডার করতে পারবেন। কারণ লুজ বস্তার হিসাবটা হয় কি, বিভিন্ন বাগানে বিভিন্ন দাম থাকে, যে কারণে এগুলো আসলে আমরা ভিডিওতে বলতে পারি না। তো আপনারা যারা লুজ বস্তা নিয়ে কাজ করেন আপনারা তো জানেন, এই কারণে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। কারণ বাংলাদেশের সবচেয়ে কম রেট, এক টাকা হইলেও আমাদের কাছ থেকে কম পাবেন, এতটুকু আশ্বস্ত আপনাদেরকে আমি করতেই পারি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।